গহনার দোকান থেকে সোনার গহনা নিয়ে চুরি করে চম্পট দিল এক মহিলা। অবশ্য শেষ রক্ষা হলো না, ধরা পড়লেন পুলিশের জালে। শনিবার MEMARI থানার সাতগাছিয়া ফাঁড়ির পুলিশের তৎপরতায় ওই মহিলাকে গ্রেপ্তার করে বর্ধমান আদালতে পেশ করা হয়। গতকাল পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগাছিয়া মন্তেশ্বর রোডের একটি স্বর্ণালঙ্কারের দোকানে গহনার দেখতে চান ওই মনোয়ারা বিবি নামের বছর পঞ্চান্নর মহিলা। অভিযোগ, তখনই ওই মহিলা একজোড়া সোনার কানের দুল হাত সাফাই করে নেন। কাটোয়ার খালপাড় এলাকার বাসিন্দা ওই মহিলা। এরপর ওই দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন দোকানের মালিক। মহিলার খোঁজ শুরু হয়। দোকানের মালিক বিনোদ বিহারী দাস, তিনি লিখিতভাবে অভিযোগ জানান MEMARI থানার সাতগাছিয়া ফাঁড়িতে। এরপরই পুলিশের তৎপরতায় মেমারির চকদিঘি মোড় সংলগ্ন এলাকা থেকে অভিযুক্ত মনোয়ারা বিবিকে গ্রেপ্তার করা হয়। তারপর ধৃতকে আজ পেশ করা হয় বর্ধমান আদালতে।
ঘটনাটা ঘটেছে আজকে ঠিক চারটের সময়। আমার এই সাতগেছিয়া বাজারে একটি সোনার দোকান আছে, বালকচন্দ্র দাস জুয়েলার্স।
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে চার চারটের সময় দোকান খুলি, সাড়ে চারটের সময় কিছু কাস্টমার আসে। তার মধ্যে মাল দেখাতে দেখাতে কোনো অজ্ঞাত পরিচয় এক ভদ্রমহিলা ঢুকে কোনো একটা মাল সাইড করে নেয়। সেটা উনি চলে যাওয়ার পর আমরা সিসিটিভিতে দেখি যে তার এগেনস্টেই আমরা একটা অভিযোগ দায়ের করে সাতগেছিয়া ফাঁড়িতে জমা দিতে এসেছি।
কানের দুল নাকি?
কানের দুল ছিল একজোড়া,
আনুমানিক কীরকম ওজন হবে ওটা?
ওটা তিন গ্রামের আশপাশ হবে।
আপনার দোকানের নামটা কি?
বালকচন্দ্র দাস জুয়েলার্স, মন্তেশ্বর রাস্তায় সুপার মার্কেটের মধ্যেই, ওপরেই।
কোন জায়গায় দোকানটা?
মানে অভাবে সংসার, বাড়ি থেকে আগ করে পালিয়েছিলাম, দিয়ে কি খাবো বলে
হুম।
এদিকে তাকান।
তাই তাই তো চুরি করেছিলাম।
বাড়িতে কে কে আছে?
কেউ নাই বাড়িতে, বাড়িতে ছেলে মেয়ে আছে।
বাড়িতে কে কে? আপনি একাই? হ্যাঁ। আচ্ছা, দিয়ে কার জন্য চুরি করতেন?
আমার জন্যে আমার শরীর খুব খারাপ, দিয়ে আর একটা মেয়ে আছে, এই সুগার, পেটে পাথর, আবার পন্ডলাইস।
কি শরীর খারাপ? কেন শরীর খারাপ কেন? ও, দিয়ে ডাক্তার দেখানোর জন্য করলেন কাজটা?
হ্যাঁ,
কি জন্য করলেন কাজটা?
খুব ভুল করে করে ফেলেছি আমি। ডাক্তার মাক্তার দেখা বলে বাড়িতে কেউ দেখায় না, দিয়ে এই তিন চার দিন থেকে ডাক্তার দেখানো করে বাড়িতে ঝগড়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা, কার সঙ্গে হয়েছে ঝগড়া?
ওই ছেলের সাথেও হয়েছে, বইয়ের সাথেও হয়েছে।
আচ্ছা, দিয়ে ডাক্তার ইয়ে করছে না, ছেলে ডাক্তার দে- দেখাচ্ছে না?
ওই যে মেয়েটাকে দেখাইতে বলো না, কেউ দেখায় নাই, বৌমা শুধু মানা করে।
আচ্ছা, দিয়ে সেই জন্য আপনি।
দিয়ে তাই তো আগ করে পালিয়েছিলাম বাড়ি থেকে।
আচ্ছা, দিয়ে
দিয়ে ওই কুসুম গ্রামে একটা কুটুম আছে, তাদের বাড়ি যেতাম।
হুম
সেইরকম না গিয়ে ওই সাত গেছি। তো আমাদের বাড়ির কাছে একটা ছেলে আছে মেশনে, আমি বলছি তাহলে ওকেই দেখে আসি গিয়ে।
হুম হুম হুম।
দিয়ে মেশন চিনতে পারিনি বললে আবার দোকানে ঢুকে, হ্যাঁ বলছে একটা নাচ ছবি কিনে।
সোনা দোকানে ঢুকলেন দিয়ে? হ্যাঁ,
দিয়ে ওই মেয়েগুলো সব দেখছিল, দিয়ে আমি একটা হাতে করে নিলাম।
ওই কি নাকছাবি শুধু নিয়েছেন?
না, শুধু ওই মনোয়ারা বিবি।
কী নাম আপনার? বাড়ি কোথায়?
কাটুয়া,
কাটোয়া। কাটোয়ার কোথায়?
কাটুয়া খালপাড়া,
কাট
কালপাড়া?
খালপাড়া।
খালপাড়া।
হ্যাঁ
এ কাটোয়া থেকে সাতগাছি এসছেন?
বলছে না মনে ঠিক নাই কোথায় যাবো, বাড়িতেই চলে এসে বেরিয়ে আগ করে।
তো নাকছাবিটা কত দাম?
না ছবিটা লেইনি তো আমি,
তা কী নিয়েছেন?
এ এ- এর আগে কোথাও করেছিলেন নাকি?
কানে রিং নিলাম। না, আগে কোথাও করিনি।
এটাই প্রথম নাকি?
হ্যাঁ, এটাই প্রথম। আমি বাড়ি থেকে কোনো জায়গায় বেরোই না। আজকে এরকম পায়ে সব পায়ে দেখো পা চাপড়াইছে, ঘা মা হয়ে
তাহলে তাহলে ধরা পড়লেন, ডাক্তার দেখানো তো আর হলো না নাকি?
ডাক্তার দেখানো হইলো না, কি করবো?
যেটা নিয়েছিলেন সেটা কত ভরি হবে?
কত পারে দু আনা হবে,
দু আনা হবে। কত দাম হতো?
তা বলতে পারছি না কত দাম হবে, দোকানদার বলতে পারে। না না, অত বড় লয়, ওরা দেখেছে তো, একটু কাগজে জড়ানো ছিল।
চলো চলো, ঠিক আছে।
ঠিক আছে।